আঁটপুর বিলারা হাই স্কুলের 35 নম্বর বুথে গতকাল ভোটকর্মীরা নিয়মমাফিকই সকালবেলায় আসে এবং সেই আসার পরে যত সন্ধে হয়, সন্ধে ঘনিয়ে আসে, সেই সময় এখানকার যে সেন্ট্রাল ফোর্স ছিল সেই সেন্ট্রাল ফোর্স বা কোনো কারণে পেছনেই একটা বাড়ি ছিল, সেই বাড়ির এক বাড়িতে চড়াও হয় এবং মহিলার ওপর চড়াও হয়। মহিলার ওপর চড়াও হয় যেমনটা অভিযোগ, মহিলার শ্লীলতাহানি করার অভিযোগ তার কাছে আসে এবং তাকে গ্রামবাসীরা ধরে বেঁধে রাখে একটা গাছে। তারপরে জাঙ্গিপাড়া থানায় খবর দেওয়া হয়, জাঙ্গিপাড়া থানার পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। বেলারা এই হাই স্কুলে এখন তো ভোট পর্ব চলছে খুবই শান্তিপূর্ণভাবে। আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে একটু স্কুলটায়। স্কুলে এখন নির্বিঘ্নেই ভোট পর্ব চলছে। সেই সেন্ট্রাল ফোর্সের যারা কর্মী ছিল তাদের চেঞ্জ করে, মানে তাদের রিপ্লেস করা হয়েছে বা সেই চারজনকে চেঞ্জ করে আবার নতুন করে ফোর্স দেওয়া হয়েছে এবং সেই ফোর্স দেওয়ার কারণে এখন নির্বিঘ্নেই চলছে যেমনটা জানা যাচ্ছে গ্রামবাসীরা, এবং জানাচ্ছে যে তাদের এই গ্রামের মধ্যে একটা ভয়ের বাতাবরণ চলছে, সৃষ্টি হয়েছে যে যদি রক্ষকই ভক্ষকের ভূমিকা পালন করে তাহলে আগামী দিনে সেন্ট্রাল ফোর্সের ওপর তাদের পুরোপুরিভাবে আস্থা চলে যাবে।
बच्चा है क्या कोई?
मेरे को पता नहीं चला सर।
बच्चा है कोई लेके आएगा?
अब
बोलना, अब बोलना तू कैसे बोलेगा?
मैं थोड़ी बोलूंगा सर, लेके आया मेरे को।
क्यों लेके आया आप? क्या के लिए
तुम्हारे इतने आदमी है,
हम इतने तेरे भरोसे तू सिविल कपड़े में घूम रहा है।
इतना मार रहे मेरे को।
मारे नहीं,
अरे काउर मारे नहीं, ধরে বেঁধে রেখেছে। মারলে তো মেরেই ফেলতে
ये माँ बेटी लोग
আমরা তো মরে যেত, আমরা তো ভালো বলে বাঁচিয়ে রেখেছে, আমরা তো বেরোবো।
ये हम लोग करते हैं सब।
ওর গায়ে কেউ হাত দেবে না, ওর গায়ে কেউ হাত দেবে না। আমরা ঠিক বিচার চাই, ঠিক বিচারটা যেন আমরা পেয়ে যাই।
তোমরা ডিউটি করছো, এটা ডিউটি।
दारू पिया है, दारू पिया है, बहुत दारू पिया है।
भाभी घर में सुआ था, घुस गया।
गलती स्वीकार करेगा।
हाथ काट लेना चाहिए ऐसा बात,
वो ठीक बोलते, तुम अपने गलती मान लो, हम लोग सब छोड़ देंगे।
हाथ तोड़ने का बात करें तो हाथ काट लेना चाहिए।
गलती मान लो भाई, गलती मान लो आप।
हाँ, लोग सब लोग बोलने बोल, एक बार बोलने निकालो।
सर को बोल पहले बोल दो आप।
हाँ सर,
सब लोग एक बार बोलने बोल, तुझे मेरा हाथ काट लीजिए तो देख, नहीं तो हम लोग तो मुंह
हाँ तो काट दो।
नहीं तू बता, ये
आदमी है।
ছাড়ার আগে একবার সুযোগটা দে গুদমানের বেটাকে কি করতে পারি দেখ।
हमारी माँ बहन है यहाँ पर और तू काय के लिए आया था यहाँ पर? पता नहीं सर।
आईडी निकालो ना सर, उसके जेब में से आईडी निकालो, हम लोग देखना चाहते हैं।
हाँ सर, सर और जो उस जेब में से आईडी लिखे हो उसका नाम देखना चाहते हैं हम सब।
आईडी निकालो, आईडी निकालो सर,
नहीं, नाम हमको पता है साले का।
ना उसका आईडी निकालो ना, तो हम लोग आईडी का फोटो निकालेंगे।
नाम बोलो सर, नाम बोलो सर, इसका नाम बोलो सर इसका।
उसका पनिशमेंट क्या है, क्या हो रहा है, हम नहीं हो रहा है।
देखो भाई साहब,
तू बहन चोद काय के लिए आया इधर?
আচ্ছা আচ্ছা, পকেটে সব আছে,
साला में आया।
है कौन है, कौन है?
আইডি আছে, আইডি আছে, আছে।
सर फोन ले लो आप। सर फोन लेने से होगा कि मात्र जो क्यों आया?
ফটোদের আইডি দেখ, আইডি দেখ, আইডি দেখ, আইডি দেখ,
নিশ্চয়ই ওর কাছে আইডি আছে।
দেখ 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 দেখ।
না না, আপনাকে না, আমি কেন, আমি অন ক্যামেরা কেন বলতে যাবো? না, আমি কেন বলতে যাবো? আমি পাবলিশ কেন হতো?
आप एक बात बोलो सर, तूने क्यों किया ऐसा?
আমাদের যেটুকু সরকারি নিয়মে ছিল সেটুকু করে দিয়েছি আমরা, বাকি কিছু বলার দরকার নেই।
नहीं करूंगा सर ऐसा। नहीं करूंगा बहन चोद।
सर उसका आईडी निकालो, आईडी लेके आओ
ये आदमी
मुझे वो तुम जाओ।
दिमाग खराब कर रहा है भोसड़ी का।
सर, आईडी निकालो, आईडी लेके आओ, आईडी लेके आओ।
अरे हाथ छोड़ा दो सर प्लीज।
এখানটা ভেঙে ফেলেছে।
कर दो साले को थोड़ा सा।
ওই লাঠি সোটাগুলোকে এই যে ও নিজের
सर हाथ छोड़ा दो प्लीज। जाम रखा सर, पूरा है ब्लड सर।
সেটা বলতে পারবেন যে এ হয়েছিল, মদ খেয়ে এসেছিল?
পায়ে ধরতে হবে তোদেরকে চুপ করার জন্য।
কালকে রাত্রে আমরা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে হঠাৎ একটা চেঁচামেচি শব্দ ওঠে। আমি ছাদে শুয়েছিলাম, ছাদ থেকে এসে দেখি না ওইখানটা করে তখন টেনে টেনে মানে জাপটে বা আগে আমার বৌমা একটু তেজিয়া, হ্যাঁ, সে জাপটে ধরেছে, ধরতে টেনে টেনে এসে ঠেলে ঠুলে দিয়ে বেরিয়ে যাচ্ছে। ওইখান থেকে আমার ভাইপোটা বেরিয়ে এসে ও ধরেছে আমার কলারটা, এবার কলারটা ধরতেই চেঁচামেচি একটা শব্দ হচ্ছে। আমার ছোটো ছেলে আমাতেও পড়েছিলাম, ও প্রত্যেক ছোটো ছেলেটা ধবাং করে না লাভে, হ্যাঁ না ধরে তাকে ওই কলাটা ধরে টেনে টেনে নিয়ে ওইখানটা করে নিয়ে গেছে।
সবাইকে মোট কথা মেরেছে
কে মেরেছে, কে এসেছিল?
ওই পুলিশটা, ওই পুলিশটা আর এমনি কলারটা ধরেছে, ওটা পুলিশ বলে আমরা জানি, উনি
পুলিশটা। পুলিশ বলে আমরা জানি উনি।
সিম্পল এসেছিল।
সিম্পল লাল গেঞ্জি করে আছে।
পুলিশ
ওই মেলেটারই মনে হচ্ছে, যাই হোক কেন্দ্র বাহিনী। সে তাকে ওইখানটা করে যা করে টেনে টুনে ধরে রাখা যায় না, তার কী ক্ষমতা। সেইখানে একটা ওই যে বাঁশ ছিল, একে মারবে বলে আটেম। হ্যাঁ, এবার তারপর এবার সবাই আস্তে আস্তে এই তো দেখুন
ফুলে গেছে।
এবার আমার এইখানটা করে এই যে মেরেছে, এই যে একজন এইখানটা এই যেখানে মেরেছে ঘুষি, এই পর্যন্তই।
একজন ডাক্তারখানায় চলে গেছে,
তারপর আমাদের ওই শিডিউল পুলিশকে ফোন করা হয়েছিল, সে এসছে। ঘরেতে এবার কীভাবে ডিঙে পড়েছে আমি কী করে বলবো বলদি, কে কোনখানটা শুয়েছিল। আমি আমার অনুমান থেকে ওইটাই বলেছি যে মেজো বৌমা ওপরে শুয়েছিল, ও নিচেতেই তাহলে স্যার দুজনেই ছিল।
আপনার নাম?
চিত্তরঞ্জন মালিক।
একটা আইটিবিপির জওয়ান, সে একটি বাড়ি, গ্রামের বাড়িতে ঢুকে মহিলা শ্লীলতাহানি করেছে, কি বলবেন? যেদিনকে প্রধানমন্ত্রী সফরে এসছেন, প্রধানমন্ত্রী সভা করছেন, এটা নামা না ঘুমটা, কি বলবেন?
জাঙ্গিপাড়াতে বিড়ালা গ্রামে, আটপুরের বিড়ালা গ্রামে ও একজন জোয়ান মদ খেয়ে একজন মহিলাকে কটূক্তি করছিল, মহিলাটা ঘরে ঢুকিয়েছিল, তারপরে সেই মহিলার ঘরের মধ্যে ঢুকে তাকে মলেস্টেশন। তো এই তো হচ্ছে সিআইএসএফ জওয়ানদের দিয়ে সমস্ত হচ্ছে। এটা তো আমরা বারবার বলছি, এটা তো ইলেকশন কমিশনকেও বলেছি, হাইকোর্টে যখন আমি মামলা করছিলাম তখন তো আমি বলেছিলাম শীতলকুচির ঘটনা দিয়ে যে এই যে মহিলাদের ওপরে একটা অত্যাচার করার টেন্ডেন্সি বর্ডার সিকিউরিটি ফোর্সেস মানে সেন্ট্রাল ফোর্সেস রয়েছে, সেন্ট্রাল ফোর্সেস রয়েছে। এবং তোমরা খবর নিয়ে দেখবে যাও, তোমরা খবর না আমাকে বলতে হবে না, যেখানে সিআইএসএফ যাচ্ছে একটু শহর ঘেঁষা সমস্ত রেড লাইট এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে।
যাদের নিরাপত্তার দায়িত্ব তারাই যদি এরকম করে।
বলছি আমি সারা বলি বলতে পারি, যখন খবর নিয়ে দেখবে যাও না, এরা যেখানে পাচ্ছে সেখানে মহিলাদের উপর অত্যাচার করছে এরা। এমনি একটা রাফ রয়েছে এরা, বিড়লাতে ইয়েতে ওই বিড়ালা গ্রামে হয়েছে, উলুবেড়িয়াতে হলো, জাঙ্গিপাড়াতে হলো,
গ্রামবাসীরা বেঁধে রেখেছিল, তারপর
যাই হোক, কিন্তু এটা তো ঠিক না, এটা তো কে আজ সহ্য করবে যে আমার বাড়ির মেয়ের উপর অত্যাচার হবে?
এদের হাতেই তো নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়।
নিরাপত্তাটা তো যেই রক্ষক সেই ভক্ষক হয়ে গেছে। মোদির লোক না, যেমন মোদি তেমনি তার ফোর্স, যেমন অমিত শাহ তার তেমনি ফোর্স, আর কি করা যাবে? প্রার্থীর যৌথ অভিযানে সেন্ট্রাল ফোর্স মাইনরিটি এরিয়ায় টর্চার করছে, একদম মানুষকে দূর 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 করে তাড়িয়ে দিচ্ছে, বাঁশি বাজিয়ে বাজিয়ে। আরে লোকে তো যাবে, ঢুকবে, দাঁড়াবে, তো সে দাঁড়াতেও দেবে না কাউকে। এটা একদম বিজেপি প্রার্থী এবং সিপিএম প্রার্থী দুজনের জয়েন্ট কোলাবোরেশন এটা হচ্ছে।
ভোট তো ভালোই হয়েছে দাদা,
ভোট খুব ভালো হয়েছে, এখানে ভালো বোলিং হয়েছে। এখানে প্রায় দেখলাম এই বুথটাতে 4টে না 5টা আছে ইসলামিয়া স্কুল, 65% ক্রস করে গেছে এখন।
সে যদি এরকম করে কি বলবো?
তাদের শাস্তি হোক, আমরা এটাই চাই। কিন্তু আমাদের মহিলাদের উপর যদি এরকম অত্যাচার হয় তাহলে তো আমরা মহিলাদের ওপরই এ করব।
কি করেছিলেন উনি?
উনি তো ঘরে শুয়েছিলেন।
আচ্ছা,
উনি রাত্রিরে গিয়ে ঘরে ঢুকেছিলেন, এটাই শুনলাম আমরা।
কে ঢুকেছিল?
ওই পুলিশটা।
আচ্ছা,
কোন পুলিশ?
ওই কেন্দ্রীয় বাহিনীর পুলিশ।
আচ্ছা, তারপর আপনারা কি করলেন?
তারপর সবাই জড়ো হয়ে ওনাকে গাছে ধরে বেঁধে রেখে দিয়েছিলেন।
আচ্ছা, তারপর পুলিশকে তুলে দিয়েছেন?
মারধর হয়তো আমি তখন ওখানে আসিনি, শুনলাম।
তারপর কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
এরকম একটা ঘটনা তো এই এলাকায় কি পরিস্থিতি মনে হচ্ছে? এরকম একটা ঘটনা ঘটে গেল একটা।
হ্যাঁ, কোনো আমাদের এই এতদিন এ হচ্ছে কোনোদিনই এরকম হয়নি, এটাই প্রথম হলো ঘটনা।
কি চাইছেন আপনারা এখন? কি চান আপনারা এই বিষয়টা?
আমরা এই বিষয়ে নিয়ে চাই যে মহিলাদের নিয়ে একটুখানি এ হোক, নিরাপদ
নিরাপত্তাই হবে কি বলছেন?
মানে কেন্দ্রীয় বাহিনীর হাতে মহিলারা নিরাপত্তা নয় বলছেন।
যাতে না। হ্যাঁ,
কেন্দ্রীয় বাহিনীর উপর আস্থা নেই।
কেন্দ্র বাহিনীর ওপর আমাদের কোনো ভরসা নেই।
ঠিক আছে, আপনার নামটা বলবেন?
আমার নাম চঞ্চলা পণ্ডিত।
সদস্য নাকি পঞ্চায়েত?
হ্যাঁ, আমি পঞ্চায়েতের সদস্য।
বাড়িতে ছিলেন বলছেন, বাড়িতে একটা মানুষ মানে পৌঁছে যাওয়া মানে সেটা তো একটা মারাত্মক ব্যাপার। যে সে একটা ডিউটি অফিসার ডিউটির কাজ করতে এসছে, সে তার বাড়ি মানে এই একদম সামনেই নয়, অনেকটা ভিতরে। সেখানে তার উপর নিশ্চয়ই সকাল থেকে তার উপর একটা কোনো নজর ছিল, সেই জন্য সে বাড়ি তার সবকিছু লক্ষ্য রাখতে পেরেছে, তাই সে তার বাড়িতে অত রাত্রে যেতে পেরেছে।
তো যারা জওয়ান, যাদের বিরুদ্ধে অভিযোগ বলছেন, তারা এখানে মানে ডিউটি করতে কখন এসেছে? কালকে সকালে এসেছে, রাতে ঘটনা ঘটেছে।
কাল সকালেই তো এসছে। হ্যাঁ, রাতে ঘটনাটা ঘটেছে।
এই বিষয়টা নিয়ে এলাকার মানুষ কতটা আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত তো সবাই। আমার নাম দীপালি দত্ত, আমি আটপুর অঞ্চলের বিলারা গ্রামের সদস্য।